Guys দেখো এত গরমের মধ্যে মা এখন চলে এসেছে, যে মা এখন এত ডিগ্রি মানে আজকে 42 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে মা নাকি চিংড়ি মাছ ভাজা করবে, তাই তো?
হ্যাঁ, তিনটে চিংড়ি মাছ নিয়েছি, দেখবো
এ দেখো চিংড়ি মাছ ভাজবে। হ্যাঁ, আর এ দেখো মা প্লেট দিয়ে হাওয়া খাচ্ছে, দেখো।
এতটা পুরো ঘেমে গেছি। চলো তো প্লেটটাকে রোদ্দে দেওয়া যায়।
চলো,
তো প্লেটটা আমি এইখানটায় রাখলাম, তো একটু রোদ্দুর পাক, তারপরে তেল দেবো।
খুবই গরম।
তো রোদ্দুর হোক,
তো গাইস দেখো মা এখন তেল দিয়ে দিচ্ছে প্লেটের মধ্যে।
তো তেলটা একটু গরম হয়নি, তারপরে মাছটা দেবো।
তো দেখো মা তেলটা দিয়ে দিল।
তেলটা গরম হোক, পরে মাছটা দেবো, দেখি কতটা গরম একটু থাকুক তারপরে।
তো গাইস দেখো,
আমরা 10 মিনিট পর আসলাম ফিরে, মানে এত রোদ্দে দাঁড়ানো যাচ্ছিল না। তো দেখো প্লেটটা মানে তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেখছি মাছটা কতটা ভাজা হয়। তো দেখো থাক, আমরা আবার
তো কিছুক্ষণ থাক। দেখো এই যে তেলটা একটু গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে দেওয়া হয়েছে।
মাছটা একটু উল্টিয়ে দিলাম,
এবার এটা
দেখো আর একটু দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম, আবার এটাকেও দিয়ে দিলাম, তিনটে মাছ দিয়ে দিলাম। তো হতে থাক ভাজা। তো দেখো মাছটা এতক্ষণ ধরে রেখেছি, প্লেট কিন্তু গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। আর এদিকে কিন্তু দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, কিন্তু দেখো মাছ দিয়েছে চিংড়ি মাছ যেরকম সেরকমই আছে। তো দেখো দেখতে পাচ্ছ মাছ কিন্তু একটাও ভাজা হয়নি। তো এটা এখন আমি গ্যাসে ভেজে খাবো। তো আসো দেখি। তো দেখো যারা দেখায় যে রোদের তাপে কই মাছ ভাজছে, কেউ ডিম করছে, ওইটা কিন্তু পুরোটাই ফেক। তো দেখো চিংড়ি মাছ তো সব থেকে নরম, তো চিংড়ি মাছটাকে আমি তেলে দিয়ে তোমাদেরকে দেখালাম আমি কীভাবে রেখেছি, কিন্তু না ভাজা হয়েছে না কিছু, কিন্তু প্লেটটা গরম হয়েছে। কিন্তু ওইসব কিছুই না, যারা করে হয়তো তেলটাকে গরম করে থালাটাকে গরম করে রোদে দিয়ে তারপর ভাজে, এমন ভাজে যে গ্যাসের থেকেও লাল টকটকা হয়ে যাচ্ছে, মানে এত মানে গ্যাসের থেকেও বেশি ভাজা হয়ে যাচ্ছে রোদের তাপে। এটা কিন্তু পুরোটাই ফেক। ওই জন্য আমি নিজে ট্রাই করে দেখলাম যে এই জিনিসটা সত্যি কি না মিথ্যে, দেখলাম না পুরোটাই মিথ্যে। এখন দেখো আমি এটাকে গ্যাসে ভাজবো। এইটা যারা যারা দেখাচ্ছে সেটা সম্পূর্ণই ভুল দেখাচ্ছে। আর কেউ না হয় নিচে দিয়ে মানে কোনো আগুন হয়তো মোমবাতি বা কিছু দিয়ে গরম করে রাখছে, নিচ দিয়ে ব্যবস্থা থাকলে সে তারপরে ভাজাটা হয়ে যাচ্ছে। এমন কিছু না যে রোদ্রেতে মাছ ভাজা হয়ে যাচ্ছে, তারপরে তার মধ্যে আবার কি কই মাছ ভাজা হয়ে যাচ্ছে, ডিমের অমলেট হয়ে যাচ্ছে, এগুলো সব হচ্ছে ফেক। তো দেখো আমি এটা গ্যাসে ভেজে খাবো।
তো গাইস দেখো এখন দিদুন এটাকে ভেজে দিচ্ছে যে আমরা খাবো বলে। দেখো দেখেছো একদম ভাজা ভাজা করে দিচ্ছে। তো এটা এখন আমরা খাবো।
তো দেখো গ্যাসে ভেজে নিলাম, নালে আজকে এই চিংড়ি মাছ আর খাওয়া যেত না, আর ভাজা হতো না রোদ্রেতে।
কেমন লাগছে?
দারুণ দারুণ।
যদি রোদের আলোতে থাকতো তাহলে এই মাছ খাওয়া যেত না, নষ্ট হয়ে যেত। ওর জন্য আমি ভেজে নিলাম, ভেজে খেয়ে নিলাম। তোমরা এরকম আর ভুল কেউ করো না, পুরোটাই ফেক। তোমরা কিন্তু এরকম করো না, করলেও বেশিক্ষণ রেখো না, মাছ নষ্ট হয়ে যাবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। টাটা।